ভূমাফিয়াদের দাপটে আতঙ্কিত বেতুকান্দির জনগণ, থানায় মামলা। শিলচর শহর সংলগ্ন বেতুকান্দি এলাকায় ভূমাফিয়াদের দাপট চরম আকার ধারণ করেছে। শিলচর সদর থানায় মামলা দায়ের করা হলেও রহস্যজনক কারণে এখনও কাউকে গ্রেপ্তার করেনি পুলিশ, অভিযোগ স্থানীয়দের। ঘটনার বিবরণ মতে জানা গেছে, কিছুদিন আগে বেতুকান্দি কারারপাড় এলাকায় কিছু ভূমাফিয়ারা স্থানীয়দের জমি হাতিয়ে নিতে উঠে পড়ে লেগেছে। ভূমাফিয়াদের আক্রমণে গুরুতর আহত হয়েছেন বেশ কয়েকজন মহিলা ও যুবক। ভূমাফিয়াদের ত্রাসে বর্তমানে আতঙ্কিত অবস্থায় দিন কাটাচ্ছেন এলাকার জনগণ। রবিবার সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের সঙ্গে কথা বলতে গিয়ে এলাকার জনগণ জানান, ভূমাফিয়ারা নিত্যদিন তাদের বিভিন্নভাবে হুমকি দিয়ে আসছে। বিষয়টি নিয়ে সদর থানায় মামলা দায়ের করা হলেও ঘটনার 8 দিন মাথায় সদর পুলিশ এখনও কাউকে গ্রেপ্তার করেনি। বর্তমানে ভূমাফিয়াদের তাণ্ডবে ঘর থেকে ভয়ে বের হতে পারছেন না এলাকার একাংশ জনগণ। পরিস্থিতি থেকে রেহাই পেতে মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেছেন এলাকার ভুক্তভোগী জনগণ। ভূমাফিয়াদের গ্রেফতার করে অতি সত্বর বিহিত ব্যবস্থা গ্রহণের জন্য এদিন সরকারের কাছে জোরালো দাবি জানিয়েছেন তারা। অন্যথায় আগামীতে আন্দোলন গড়ে তুলতে বাধ্য হবে বলেও এদিন জানিয়েছেন এলাকাবাসী।
এখানো কাড়ারপাড় বেতুকান্দি, এখানো সব জনগণ উপস্থিত, আমাদের ময় মুরব্বী এবং ভাই বন্ধু সব, মহিলা অকল সব। তো এখানো যে গত 24 তারিখে ভূমাফিয়ারা যেটা অঘটন ঘটাইছিল, তিনগাঁও থেকে কিছু দুষ্কৃতী অকল আনিয়া যে এখানো ছেলেগুলা মানুষ না থাকার কারণে মহিলা অকলর উপরে যে ধারালো অস্ত্র দিয়ে যেটা আঘাত করা হয়েছে, এখানো আমাদের সদর থানার পুলিশ প্রশাসন এখানো আইয়া অফিস।
মানে কোন দিন ঘটনাটা হয়েছে?
গত 24 তারিখ।
আচ্ছা, কে কে করছে ঘটনাটা? ভূমাফিয়া কে?
ভূমাফিয়া 1 নম্বর আসামি হইল দিলওয়ার হোসেন উরফে হুসেন। 2 নম্বর ভূমাফিয়া হইল দিলওয়ার হোসেন, সরি, 2 নম্বর ভূমাফিয়া হইল আখতার হোসেন উরফে বড় নেনা। 3 নম্বর আসামি হইল কাজল হোসেন উরফে কাজল। 4 নম্বর আসামি হইল শিপন উদ্দিন উরফে মাসুক। মাসুক হইল 5 নম্বর আসামি।
আচ্ছা।
এরপরে আরও লগে অন্য অন্যরা আছেন। ভিডিও ফুটেজও আছে যে কে বা কারা দুষ্কৃতী অকল লইয়া আইছে, কিন্তু ভূমাফিয়া।
তারা কি ভূমাফিয়া? আচ্ছা।
এরা ভূমাফিয়া, এরা জ্বালায় আমরা ইনো দুই সম্প্রদায়ের মানুষ আছেন, হিন্দু মুসলমান সব একত্রিত হইয়া আজকে এই জনসভাটা হইছে। তো এরার কারণে আজকে আমরা বিগত আজকে 70 বছর 80 বছর হয়ে গেছে, এখানে আমরা দুই সম্প্রদায়ের মানুষ আছি, হিন্দু মুসলমান, কোনো আমরা ঝগড়াঝাটি হইছে না। আজকে বিগত 4-5 বছর ধরিয়া যেরকম যে এই ভূমাফিয়া অকলর কারণে আমরা বাড়ি ঘরে থাকার কোনো অস্তিত্ব নাই।
আচ্ছা, এই যে ঘটনা হইছে, এখানে জখম মহিলারা হইছিল বা স্থানীয় মানুষ জখম হইছিল, তারা কি তার জমি মানে দখল করার চেষ্টা করছে নি ভূমাফিয়া?
হ্যাঁ। হ্যাঁ, ভূমাফিয়ারা এখানে বাড়িঘর দখল করাত আইছে, ডাইরেক্ট বেড় গুড় ভাঙ্গিয়া মহিলা অকলর উপরে অত্যাচারী, জুলুম অত্যাচারী।
আচ্ছা, তো সদর থানাত এফআইআর দিছিলা?
সদর থানাত এফআইআর দেওয়া হইছে, এফআইআর দেওয়ার পরে ভিডিও ফুটেজ পর্যন্ত দেওয়া হয়েছে। ওখন পর্যন্ত কোনো একজন কালপ্রিট রাস্তাঘাটে ওপেনলি ঘুরের, কোনো একটা আসামি অ্যারেস্ট হইছে না।
মানে আপনারা কি মানে টোটালি মানে গাফিলতি মানে সদর থানার?
গাফিলতি।
পুলিশের গাফিলতি?
পুলিশের গাফিলতি।
মানে পুলিশে মানে এখন পর্যন্ত আসামি ধরতে পারে না, ব্যর্থ।
বাহির তো ওপেন ওপেন রাস্তাঘাটে আসামি হল।
তো আপনারা মানে আসামের মুখ্যমন্ত্রী বা প্রশাসনের কাছে কিতা দাবি জানাইতে আজকে?
আমরা এখন কেন আসামের মুখ্যমন্ত্রী আছে এইটাও দৃষ্টি আকর্ষণ করিয়া, যেহেতু ভূ মাফিয়া হলরে আমরা প্রায় সময় শুনছি যে নিউজে টিউজে যে ভূ মাফিয়া হলরে ধরার লাগিন আসামের সিএম স্যারে বহুত কিছু করডা, কিন্তু ওখন পর্যন্ত যে ভূ মাফিয়া হলে অত বড় একটা অত্যাচারী করিয়া মহিলার উপরে ধারালো অস্ত্র দিয়ে যে আঘাত করিয়া ভূ মাফিয়া হলো যে ওখন পর্যন্ত রাস্তাঘাটে মানে সম্মুখীন হইয়া সব সময় চলাফেরা করে, এখন পর্যন্ত একজনও ভূ মাফিয়া হল ধরা পড়লো না। এটার কারণে আমরা আসামের সিএম স্যারের কাছে দৃষ্টি আকর্ষণ করি আর যে অতি সত্বর ভূ মাফিয়া হলরে ধরার জন্য।
আরে আস্তে আস্তে ভিডিও করে আসতে তো তার সাথে ভিডিও করে কাট কাট করে ধরস না।
বেটি নগুন
আমি ভিডিও করে দেবো না।
কোনো আসান যখন।
ভিডিও করে কোথায়?
বেটি নগুন তো সব সাইডে দাও।
বিডিপি সেক্রেটারি যিশুকান্ত রায়। আমরা বেতখান্দিতে মানে কিছুদিন থেকে নতুন নতুন মানুষ এখানে আইছে, আওয়ার পর থেকে আমাদের এখানে চুরি অনেক কিছু উপদ্রব বাড়ছে। তার লাগে আমরা সিএম স্যারের দৃষ্টি আকর্ষণ করতে চাই যাতে অতি সত্বর আমরা এই বেতখান্দি যারা ভূমাফিয়া আছে বা যারা অসামাজিক কার্যকলাপ করে তারা যাতে অতি সত্বর প্রশাসনের আওতায় নেওয়া হয়, তার লাগিয়া আমি এটা অনুরোধ করতেছি। নমস্কার।